আমি প্রকৃত দোষীর বিচার চাই। আর আমি আর বলারও কিছু নেই। আমার ছেলে তো মারাই গেল, মারিয়া লাইছে। আমার অনেক আশা ভরসা ছিল, আমার ছেলে স্যার কি করব, আমার তো আনন্দ লাগবে। আমি বিয়ে করাম, যাবো আমার ছেলের সাথে। এই আমার আশা ভরসা ছুরির আঘাতে শেষ করে দিছে। তা আমার ছেলে এত ভালো মানুষ ছিল ছোট থেকে, সিগারেট, বিড়ি, পান কিছুই খাইতো না, কত আস্তে আস্তে বলতো। তো জানি না মহান রাব্বুল আলামিনের কি মহিমা, আমার হুতে কেন এই বেড়া জালে আটকিয়ে তার প্রাণ দিতে হয়েছে, সেটা আমি জানি, মহান রাব্বুল আলামিনই জানে। তো আমার চাইর ছেলে, এ মেজো ছেলে, আমি আমার এই হুতকে নিয়ে ইনকাম করে খামো এরকম আশা ন। আমার হুতকে আমার খুব অন্তরে সহেজ লাগতো। আমার হুতের আমি কান্দে ভর দিয়ে আটতাম, মানুষ আমারে বলতো, আজকে ছেলে পাইছেন, তারপর আমি লজ্জাবোধ করতাম না। না, এটা মেজো ছেলে, বড় আসলে একজন বড় ছেলে। স্বপ্ন ছিল আমার এটাই, আমার ছেলে একটা মানুষের মতো মানুষ হবে, লেখাপড়া শেষ করবে। আমার ছেলে বাংলাদেশে একটা চাকরিজীবী হবে বা একটা শিক্ষক হবে। আমার আনন্দ পাবো, আমার ছেলে দেখলে আমার তো খুশি লাগবো, আমার ছেলে টাকা দিব আমার, আমি এটা আমার মনে ছিল না। আমার ছেলের রং তামশা চাম, আমার ছেলে শুধু রং চাম, এটাই। আমার চারটা ছেলে, আমি খুব পরিশ্রম করে এটা করে মানুষ করছি। জীবনে 1 কেজি মাছ কিনে আইনা আমার হুতেরা খায় না, আমি নিজে বাপে আদায় করছি।
যে কথা বলছি, আপনি কি মেয়েটাকে চিনতেন?
না, মেয়েটাকে আমি চিনতাম না। ওকে পরে শুনতাম, পড়াইতো, এত খবর লইছে কি, পরে কয় টিউশনি করে। হ্যাঁ, আমাদের পরিবার, আমার ওয়াইফ তো কালকে হইতে জ্ঞান নাই। এখন আমার আব্বাকে দেখলে কি জ্ঞান যেটা নাই, এটাও চলে জানি, এটা আমি আর মুখে প্রকাশ করতে পারি না। তারপরও আপনারাও দেখি, আমার ছেলে সমবয়সী যারা আছে তাদের দেখি একটু কথা বলতে পারি। আসলে আমি যখন বাড়ির জামাই, এখন বাড়িতে গিয়ে আমিও কি আল্লাহর হুকুম মতো বাঁচি থাকতে পারি কি না, সেটাও আমি আর হে বল আমার নাই। যে আমার ছেলে কালকে মৃত্যুর পরে যত ছাত্র ছাত্রী আমার ছেলের জন্য আন্দোলন।